গৃহগল্প সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কুড়ি বছর পরে হতে চলেছে শুভ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মন্দিরে যাবে বলে আর তখন কমলী পিছন থেকে ডাকছে শুভকে শুভদি দাঁড়াও না আমি তোমাকে পেরে উঠতে পারছি না তুমি সে আগের মতো হন হন করে চলে যাচ্ছ কুড়ি বছর আগেও যেভাবে যেতে এখনও সে হবে কিন্তু আমি তো পেরে উঠছি না একটু প্লিজ থামো একটু দাঁড়াও তখন শুভ দাঁড়ায় আর তখন কমলী আসে তখন বলে তোর কথা শুনে যদি আমি আসতেতে যাই তাহলে কি হবে মেয়েটা না হয় কলেজে চলে যাবে তুই তাড়াতাড়ি আয় তখন আবার হাঁটাহাঁটি শুরু করে দেয় আর যেতে যেতে বলে জানিস মেয়েটা হয়তো এতক্ষণে কলেজে পৌঁছে গেছে তখন বলে না গো তুমি তো জানো তোমার ও মেয়ে কীরকম অন্তত পান তোমাকে না দেখলেও কোথাও যাবে না তোমাকে দেখেও কিন্তু যেতে পারে তুমি এখন আসতে ধরতে চলো তো এসব বলে তখন শুভ বলে ও যদি চলে যায় তাহলে কি হবে আমি তো ওর জন্য ফিতে যাচ্ছি নাকি রাস্তায় দেখা যায় একটা অন্ধ রাস্তা পার হবে কিন্তু কেউ তাকে সাহায্য করছে না তখন সেখানে কোনে আসে মোহনার মেয়ে সাজবাতি আর তাকে বলে চলুন দাদু আমি বার করে দিচ্ছি তখন বলে তুমি সত্যি খুব ভালো না আমাকে এখন কেউ তো হেল্প করছো না এতক্ষণ কিন্তু তুমি সত্যি আসলে আমি তোমাকে আশীর্বাদ করছি মা তুমি অনেক বড় হও তখন বলে হ্যাঁ আপনি আমাকে আশীর্বাদ করেন আমি জানি আজ ফার্স্ট দিন কলেজে গিয়ে আমি যেন ঠিকঠাক চলতে পারি এসব বলে এদিকে দেখা যায় যে একটা লোক একটা রিক্সাওয়ালাকে কম পয়সা দিলে তখন শুভ বলে ঘোষালবাবু আপনি কিন্তু এটা খুব অন্যায় করছেন আপনার কাছে খুচুরে পয়সা নেই বলে ওর প্রাপ্যটা আপনি ওকে দিচ্ছেন না তখন রিক্সাওয়ালা বলছে জানেন দিদি মাঝে মধ্যেই আমাকে কম দেয় আর তখন বলে না গো ও মিথ্যে কথা বলছে আমার কাছে খুচরো নেই বলে দিচ্ছি না গো তখন বলে আমি কিন্তু এটা সহ্য করব না তখন কমলেকে বলে কমলে তোর কাছে খুচরো পয়সাগুলো আছে দে আর তখন দিলে বলে আগের বাকিটাও আপনি কিন্তু দিয়ে দেবেন তখন রিক্সাওয়ালা বলে সাতষট্টি টাকা পাবো তখন সমস্ত টাকা দিয়ে দেয় আর তখন শুভ চলে গেলে কমলে বলে আমার শুভদার কাছে কোনো অন্যায় সহ্য করবে না সে কোনো অন্যায় হতে দেবে না আবারও শুভ রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর তখন বলে অনেক দেরি হয়ে গেল এবার কিন্তু যেতেই হবে তখন কমলে বলে আচ্ছা ঠিক আছে আমি আসছি এদিকে দেখা যায় যে সাজবাতিও চলে যায় কলেজে এদিকে দেখা যায় আবারও তখন শুভ রাস্তা দিয়ে হাঁটছে আর বলছে মেয়েটা আমার কলেজে পৌঁছে গেছে এখন আমি পুজো দিতে পারলাম না গো তখন বলে হ্যাঁ আর একটা দিক ভালো হয়েছে জানিস তো যে ঋষি আর ও মেয়েটা একই কলেজে পড়ে তখন বলে ঠিকই বলেছো তুমি এদিকে দেখা যায় যে কলেজে সাজবাতি আছে আর তখন কিছু সিনিয়র ছাত্রছাত্রী এরা ওদেরকে র্যাগিং করছে তখন সাজবাতি গিয়ে জিজ্ঞাসা করে আচ্ছা ফার্স্ট ইয়ারের ক্লাসটা কোন দিকে আপনি বলতে পারবেন তখন বলে ওই নিকে তখন সাজবাতি চলে আসতে বললে বলে তুমি ফার্স্ট ইয়ার তো হ্যাঁ দাঁড়াও আগে আমাদেরকে ইন্ট্রোটা দিয়ে যাও তখন বলে ইন্ট্রো মানে তো হ্যাঁ আমাদেরকে আগে ইন্ট্রোটা দিয়ে যেতে হবে তখন সাজবাতি বলে কিন্তু আমার তো ক্লাসে দেরি হয়েছে আর দশ মিনিট আছে তখন বলে দশ মিনিট পার করে গেলে কিছু হবে না কিন্তু আমাদের ইন্ট্রোটা এখনই যাই তখন তার আগে আর দুটো ছেলে মেয়েকে ধরে রাখলে ওদেরকেও বলে কিরে বল তখন ওরা বলে দিদি চুপচাপ দিয়ে দাও যা বোঝে শোনো কিন্তু না হলে কিন্তু ওরা তোমাকে মেরে দেবে তখন আরেকটা ছেলে বলে ও তো হিরো সাজতে চায় তাই বলছি ওকে না সোজা সাপটা কিছু দিলে চলবে না ওকে কঠিন কিছু দিতে হবে তখন বলে শোন কি করতে হবে তোকে এই প্রথমবার যে আসবে এই ঘরের ভিতরে দেখবে গেট পার করে তাকে কিন্তু তোকে গিয়ে গিয়ে দৌড়ে চুমু দিতে হবে তখন বলে আমি পারবো না বলে পারবি না মানে তো হ্যাঁ তোদের কি একটু ভয় লাগছে না যে আমাকে এদেরকে এরপরে তোকে ফেস করতে হবে তখন বলে না এর পরেও যদি তোমরা বেশি করো না তো বসতে হবে আমি ডিএমকে কিন্তু জানাতে বাধ্য হব আর তখন তোমাদেরই আমাকে ফেস করতে ভয় পাবে বলে সেখান থেকে চলে যায় আর তখন আবারও শুভ রাস্তা দিয়ে হাঁটতে থাকলে ও ফোন করে সাজবাতিকে আর তখন বলে কিরে মা ঠিকঠাক কলেজে পৌঁছেছিস তখন বলে হ্যাঁ পৌঁছে গেছি কলেজে কিন্তু একটা কথা বলো তোমার মুখ না দেখলে তো আমার ভালো লাগে না মামনি ঘুম থেকে উঠে তো আমি দেখি নাকি তখন বলে তো কি হয়েছে ওখানে তো আমি দেখলাম মোহনা তোর ব্যাগ খাবার টিফিন সব গুছিয়ে দিচ্ছিল তখন বলে হ্যাঁ মা সব কিছু করে দিয়েছে বাবা আমার জন্য দেরি করে অফিসে এসেছে কিন্তু তাও একবার তোমাকে না দেখলে আমার ভালো লাগে বলো তখন বলে ঠিক আছে কলেজে ভালোভাবে থাক আর ওখানে তো তোর ঋষি দাদা আছে নাকি তখন বলে হ্যাঁ পিমনির ছেলে ঋষিতা আছে কিন্তু ও তো থার্ডে আর কোথা খুঁজবো আমি পুজো করতে পাচ্ছি না গো বলে ফোনটা রেখে দেয় এদিকে তখন আবারও হেঁটে চলে আসে শুভলক্ষ্মী আর কোমলি তখন বলে ঋষি আর সাজবাতি যে একই কলেজে পড়ে তবুও ভালো লাগছে দেখ কিছু বিপদ হলে কিন্তু একে উপরে পাশে থাকতে পারবে তখন বলে ঠিকই বলেছ আমাদের সিঁড়িটা যদি থাকতো তাহলে আজ এই কলেজেই পড়তো বল আজ কটা বছর হয়ে গেল কে খুঁজে পেলে না তন্ন তন্ন করে খুঁজলে তবুও কিন্তু এখন কি করা যাবে বল কোথায় যে আছে কে জানে এসব বলে ঠিক তখনই সেখান দিয়ে বাস কেটে আসে ওর হারিয়ে যাওয়া মেয়ে সিঁড়ি আর তখন ধাক্কা দিলি কমলি বলে একবারে যাকে বলে গিয়ে কোনো কালচার জানে না কোনো শিক্ষা দীক্ষা নেই সব কিছু ফেলে দিয়ে চলে গেল তখন মেয়েটা নামে আর সেখানে সব কিছু তুলে দেয় আর তখন বলে শুনেন একটা কথা বলি ধাক্কা লেগে গেছিলো বলে কিন্তু আমি ফেলে দিয়েছি তুলে দিতে আসলাম আমার কিন্তু ইচ্ছে করে এটা করে বলে সেখান থেকে চলে যায় আর তখন বলে হুম কত অ্যাটিটিউড দেখে চলে গেল দেখো না তখন শুভ বলে শোন মেয়েটা সত্যিই ভালো না হলে কি মিষ্টি প্যাকেটটা নিজে হাতে তুলে দিত বলো হয়তো বাড়িতে কেউ নেই ওকে ঠিকমতো শাসন করা ঠিকমতো বুদ্ধি দেয় আর এসব বলে এদিকে শুভ মন্দিরে এসে পুজো দিতে শুরু করে আর বলে আমি তো তোমার কাছে প্রতিদিন একই জিনিস চাই তুমি আমার ঋষি আর সাজবাতিকে তুমি ভালো রাখো আমার পরিবারকেও ভালো রাখো আর আমার মেয়ে সিঁড়ি কোথায় আছে আমি কি এখনও ওকে খুঁজে পাবো না তুমি ওকে পাওয়ার ব্যবস্থা করে দাও ওকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না তুমি তো জানোই আজ কুড়িটা বছর আমি ওকে দেখি নাই ও কোথায় আছে ও ঠিকঠাক আছে কি না আমি কিছুই বুঝে উঠতে পারি না এদিকে সিঁড়িও কলেজের ভেতরে প্রবেশ নেয় এদিকে আবারও তখন শুভলক্ষ্মী বলে ওকে কে খাইয়ে দেয় ওকে কে ঘুম পাড়িয়ে দেয় ওকে কি কেউ বলে গরম ভাত নিয়ে এসে চারটে গরম ভাত খেয়ে নে ওর গা থেকে যদি কম্বল সরিয়ে যায় সে কম্বলটা কি ওর গায়ে কেউ তুলে দেয়ার মানুষ আছে ও কাকে মা বলে ডাকে এসব বলে কান্নাকাটি করে তখন কমলি বলে শুভদি তুমি আজ এত বছর তোমার চোখের পানি এখনও শুকালো না একইভাবে তুমি এই চোখে জল ফেলো তখন শুভ বলে আমি সারা জীবন ফেলতে রাজি আছি আমার মেয়েটার জন্য আমি চোখে একবার চোখে দেখাও দেখতে পাই না ও কি করে না করে এদিকে তখন ছেলে কলেজে পৌঁছে গিয়ে ওখানে নামে আর হেলমেটটা খোলে আর সবাই তখন ওর কাছে আসে সিঁড়ির কাছে এদিকে শুভ আবারও চোখের পানি মোছে আর বলে আমি সারা জীবন তো চোখের জল ফেলে আসছি কিন্তু ঠাকুর কি আমার কথা কখনো শুনবে এসব বলে তখন বলে অবশ্যই শুনবে কেন শুনবে না তুমি একটু শান্ত হও কান্নাকাটি করো না দেখো ঠাকুর তোমার কথা ঠিক একদিন শুনবে আর তোমার সিঁড়িকেও তোমার কাছে পাইয়ে দেবে তখনও বলে সত্যি করে বলছি আমি ভাবতে পারছি না যে আমার মেয়ের সিঁড়ি আমার কাছে না আমার সব সময় মনে হয় ও আমার আশেপাশে আমার বিষ্টে জড়িয়ে আছে কিন্তু ওকে আমি চোখে দেখা কেন আমি দেখতে পাই না বলে ঠাকুরের কাছে মাথা ঠুকলে সেখান করে একটা ফুল পড়ে আর সে ফুলটা তুলে আর বলে ঠাকুর এটা কিসের ইঙ্গিত তাহলে কি তুমি এতদিন পরে তুমি আমার কথাটা শুনলে আমার মনস্কামনা তুমি পূরণ করতে চলেছো এসব বলে আর তখন সেটা কমলীয় দেখে ফুলটা এদিকে দেখা যায় যে সিঁড়ি আর কলেজে চলে এসেছে আর তখন সেখানে সাজবাকে র্যাগিং করছে আর বলছে কী রে তুই বলে ওদের কথা শুনিস নি এবার শোন তোর চুমু দিতে বলেছিল দিসনি তাহলে এই থালাটা চুমু দে আর সেটা হয়েছে বৃষ্টিপাতা আর জোর করে সেটা দিতে গেলে সাজবাতি বলে আমি কিছুতেই দেব না তখন বলে দিবি না তখন দেয়াতে গেলে সেখানে চলে আসে। শুভ আর এসে তখন সিঁড়িকে চর মারে আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কামেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কোনো জায়গাতে ভুলটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন